প্রবাসে বসবাসকারীদের জন্যে একটা সুন্দর সুখবর রয়েছে। যারা দীর্ঘদিন প্রবাস জীবন যাপন করছেন তারা কেমন ভাবে কিভাবে কোন নারীর সাথে সহবাস করতে পারবেন সেই কথাটা আজকে আপনাদেরকে বলছি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমার একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যারা দীর্ঘদিন প্রবাস কিংবা বিদেশ থাকে তাদের স্ত্রীগণ তো অনেকদিন তাদের থেকে দূরে থাকে, তো সেক্ষেত্রে তারা তাদেরও তো একটা চাহিদা আছে, তো তারা কার সাথে এভাবে যৌন মিলন করতে পারবে কিংবা সহবাস করতে পারবে সে বিষয়টা একটু আমাকে জানাই দিলে ভালো হতো আর কি।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন। সেই প্রশ্নটার জন্যে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পাশাপাশি ধন্যবাদ জানাই সকল ভিউয়ার্সদেরকে, সত্য সাধু বাণীর চ্যানেলের যত ভিউয়ার্স বিন্দু রয়েছেন প্রত্যেক ভিউয়ার্সকে ধন্যবাদ জানাই। যারা আমার ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ জানাই। তো ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ পাক রাব্বুল ইজ্জত, যে তিনি এখন পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি আপনাদের সামনে এসে দুটি কথা বলতে পারতেছি। তো ধন্যবাদ জানাই পাক পাঞ্জাতন এবং পীর অলি গাউস কুতুব ময়মুরব্বিয়ান মুন্সি মাওলানা ফকির মাস্তান পিতামাতা সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আজকে আপনার এই প্রশ্নের উত্তরটা আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো আপনি এবং আমি সবাই জানি যে এই আল্লাহ পাকের যে সৃষ্টি, এই সৃষ্টির মধ্যে একটা যৌন চাহিদা রেখেছে, এটা নারীর হোক এবং পুরুষের হোক, দুজনেরই উভয়েরই একটা চাহিদা রেখেছে, প্রত্যেকেরই এই চাহিদাটা থাকে। তো আপনারা, আপনার প্রশ্নটা হইল যারা প্রবাসে থাকে, দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবনে আছে, তাদের কাছে স্ত্রী নাই, তো তাদের যদি অতিরিক্ত এই চাহিদা হয় তাহলে তারা কি করবে?
তারা কি কারোর সাথে মিলন করতে পারবে বা টাকা দিয়ে করতে পারবে? দেখেন, এই কথার উত্তরে আমার কিন্তু প্রথমে একটা কথা বলতে হয়, যে কথাটা আপনাকে বোঝানোর জন্য বলছি যে আপনি প্রবাসে রয়েছেন, আপনার যদি এরকম একটা চাহিদা থাকে, তাহলে আপনি যে আপনার স্ত্রীকে বাড়িতে রেখে গেছেন, তাহলে তাকেও একটা সুযোগ দিতে হয়। আপনি কি বলেন বিষয়টা? তাহলে তাকে একটা সুযোগ দিতে হয়। আপনাকে যদি এই সুযোগটা দেওয়া হয় তাহলে তাকে একটা সুযোগ দিতে হয়। তো সেক্ষেত্রে যেটা হাদিস দলিল রয়েছে, যেভাবে আপনারা সহবাসটা করতে পারবেন, সেইটার একটা বিবেক বিবেচনা দিয়ে যে হাদিসটা তৈরি হয়েছে, সেখান থেকে আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, আগে দিনে কি ছিল? দাসীর প্রথা ছিল। একজন পুরুষে দুটি জায়গায় যৌন চাহিদা মেটাতে পারে, এক হলো স্ত্রী আর এক হলো দাসী। তো দাসীর প্রথাটা ছিল অনেক আগে, আমাদের বাপদাদার আমলে ছিল বা আরো আগে ছিল। তো এখন কিন্তু দাসীর প্রথাটা নেই, আছে কি? নেই। তো দাসীর প্রথাটা কিন্তু এখন নেই। সেক্ষেত্রে দাসী যদি আপনি যুদ্ধক্ষেত্রে থাকেন, ইসলামের জন্য যুদ্ধক্ষেত্রে থাকেন, সেখানে আনসারীদের সাথেও মিলনের একটা হাদিস পাওয়া যায়, রয়েছে। আমি হাদিসটা অনেকবার শুনেছি যে আনসারি নারীদের সাথে আনসার পুরুষরা মিলনের একটা হাদিস দলিল রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু বিদেশে, দেশ ছেড়ে বিদেশ গেছেন, প্রবাস জীবন আপনার, আপনি গেছেন একটা কাজের জন্য কর্মক্ষেত্রে, আর সেটা আপনার প্রবাস জীবন হয়েছে। তো এখানে কিন্তু আপনি টাকা ইনকাম করতেছেন। এখানে আপনাকে বলা হয়েছে মুসাফির, এক স্থান থেকে যখন অন্য স্থানে যে দীর্ঘদিন বসবাস করবেন, সেখানে আপনি মুসাফির। আপনার জন্য চার রাকাত নামাজের মধ্যে দুই রাকাত মাপ আছে মুসাফিরের জন্য। কিন্তু আপনি যথাযথ যৌন চাহিদা পূরণ করবেন, সেটা কি করে হতে পারে?
সেটার কি করে হতে পারে? সেটা যদি এরকম হয় যে আপনি টাকা দিয়ে করবেন, আমি তো টাকা দিয়ে কিনে এনেছি, তো টাকা দিয়ে কিনে এনেছি সেটাতে পাপ হবে কেন? সেখানে টাকা দিয়ে কিনে এনেছেন, সে তো আপনার দাসী না। সে কি আপনার দাসী? সে আপনার দাসী না। তাহলে যদি কোনোটাই না, তাহলে আপনি যদি আপনার যদি অতিরিক্ত যৌন চাহিদা হয়ে যায়, তাহলে আপনি কি করে এই চাহিদাটা মেটাবেন? সেটা মেটানোরও রাস্তা রয়েছে। কার সাথে আপনি করতে পারবেন সেটাও আমি আপনাকে বলছি। তো চাহিদাটা মেটানোর অবলম্বন করার পথ রয়েছে। আপনি সেটাকে প্রথম বলি, প্রথমত দমন করার জন্য, যে আপনার যেন চাহিদাটা অতিরিক্ত না হয়, সেই জন্যে আপনাকে রোজা রাখতে হবে। আপনি যদি রোজা রাখেন আপনার এতটা চাহিদা আসবে না, এতটা চাহিদা আসবে না। আর যদি আপনি যে হস্তমৈথুন করে ফেলেন, তাহলে আপনার লাইফটা শেষ, বরবাদ। আপনি হস্তমৈথুন যদি করে ফেলেন তাহলে আপনার লাইফটা বরবাদ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে হস্তমৈথুনও করা যাবে না। তাহলে আপনি কি করবেন? আপনাকে এই চাহিদাটা মেটানোর জন্য আপনাকে ঠান্ডা পানি ঢালতে হবে। যদি আপনার অতিরিক্ত চাহিদা হয়ে যায় তাহলে আপনি ঠান্ডা পানি ঢালবেন, ঠান্ডা পানি ঢালতে পারেন। আর যদি যেমন হাদিসে রয়েছে দাসী, আপনি যদি দাসী রাখতে পারেন, এখন দাসী ছিল কিভাবে আগের দিনে? একজন স্ত্রীর সাথে তার বাবার বাড়ি থেকে আরেকজন নারী দিয়ে দিত দাসী রূপে, সে আপনার স্ত্রীর সমস্ত কাজকর্ম করত। তাহলে আপনি যদি ওইরকম দাসী পান, দাসী করে রাখতে পারেন, তাহলে আপনি আপনার চাহিদা ওখানে মেটাতে পারেন। যদি আপনি দাসী করে রাখতে পারেন, দাসীর সমস্ত চাওয়া পাওয়া, ভরণ পোষণ, সমস্ত দায়িত্ব আপনাকে নিয়ে আপনি সেই দাসীকে নিয়ে আপনি চাহিদাটা পূরণ করতে পারেন, যদি সে আপনার দাসী হয়। আর যদি না হয় তাহলে আপনি পারবেন না। আর সেটা মেটানোর জন্য আপনাকে কয়েকটা রাস্তা বলে দিয়েছি, সেই রাস্তাগুলি অবলম্বন করবেন এবং আপনি সুন্দর সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।